এত শাক হইছে, লাউ শাক, মিষ্টি লাউ, পানি লাউ,
অনেক
এখন জানলা থেকে বায়া ছায়া পড়তাছে, তো খাইয়া সারা পারতাছি না।
দিছে আল্লাহ দিছে, দিলাম এটা।
এটা তো পানি লাউ ডুগা
হইলো পানি লাউ মিষ্টি লাউ মিলাই দাও, কিন্তু আমিও মিলাই দিছি, বোনার সময়ও মিলাই মিলাই বুনছি।
মিলাই রান্না করুন।
হ্যাঁ সব পদই থাক, সমস্যা কি? এই যে দেখো না, ইস লক লক করতেছে পোকা নাকি।
লোক না করতেছে ডুগা। কাঁচা একটু খাই দিছ না,
এই যে একটা কাঁচাই খাইতে ইচ্ছে করে, কথা কইতেও খারাপ না।
একটু খাই দেখো,
এটা তো জুইলে গেছে, এনদে উঠাই দিই,
উঠাই দাও।
সেই হয়েছে সেই, এইটা উঠাই দিই।
জানলার উপরে দেখো ডুগাগুলি কেমন উপর পাইলে গেছে।
এই যে এইগুলো হলো মিষ্টি লাউ, এই যে এই যে এইটা হলো সেই হবে। হুম, এই দেখো চাই রয়েছে, হ্যাঁ কোথায় চাই রয়েছে। এই এই যে দেখো, কি মনে এটা ঠোকা একেবারে মনে হয় চাই রয়েছে।
সুন্দর হয়েছে, মাশাআল্লাহ ভালো হয়েছে।
ভাঙ্গি কাছে যাও, এলে তো গেরান ছুটে গেছে গা।
হ্যাঁ,
আমি ওই পাক ঘরতে বাসনা পাইতেছি।
বাঙ্গি দেখে মনে আবার।
হম, ভাঙ্গি কিনা আজকে মনে হয় জিতা হয়েছে। হ্যাঁ ভাঙ্গিটা ভালো আছে আজকে, তাহলে ভাঙ্গিটা কিনা ভালো হয়েছে। হ্যাঁ জিতছি,
ও বাঙ্গি রে বাইলে আছে।
ভাঙ্গিটা মনে হয় সে হইব। দেখি তো একটু খায়া। হম,
দুই তিন না খাইতে আবার।
দুনিয়া মজা রে। এটা কাইটা মা একটু ফ্রিজে রেখে দিই, আর একটু ঠান্ডা হইলে না সেই লাগবে না, বহু মজা হইব।
হ্যাঁ, রহমানি ফ্রিজে রাখুন দেখি তো কাটতে বললাম।
হ্যাঁ কাটো কাটো, গরমের ভিতরে এটা খুব উপকার একটা জিনিস।
তোমার হাত পাখার বাতাসে বসে বসে জমতেছি, ঘুম ধরে গেছে।
ঘুম ধরে গেছে, অনেক গরম পড়ছে।
হ্যাঁ
এখন বাতাস দিলে হইব, রান্না শুরু করি।
হ্যাঁ, রান্না শুরু করো।
হুম, আর দেখো কারেন্ট আসছে নাকি?
এই মনে হয় কারেন্ট আইসে মনে হয়। কারেন্ট মনে কারেন্ট আইসে না মা? ও কারেন্ট আইসে, দেও ভালোই তো লাগতেছিল।
আইছে, তাইলে আমি এখন বাতাস দিতেছি। আসলে ওই যে হাত পাখার বাতাস ঐতিহ্যটা, হ্যাঁ এটা গ্রামের, গ্রাম বাংলার একেবারে খাঁটি জিনিস।
আমি ফ্যানটা ছাইরা নই,
না পাখাটা রাখো, যত্ন করে রাখো পাখা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। তো বন্ধুরা আপনারা ভিডিওটা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো আজকে কি কি রান্না করি এটা একটু বলি। আজকে তো রান্না করব বন্ধুরা দেখলেনই, এই যে জাংলা থেকে এই মিষ্টি লাউয়ের ডোকা, না এটা মিষ্টি লাউয়ের ডোকা, পানি লাউয়ের ডোকা, এই ডোকা দিয়ে মাছ রান্না করব, পাতলা ঝোল করব মশলা কম দিয়ে।
মিলাই নেই। পানি কদু, মিষ্টি মিষ্টি লাউ পানি কদু,
মাছ মাছ হলো এই যে নদীর পুঁটি মাছ, এই দেখেন দেশাল একদম বড় বড় পুঁটি মাছ, হালকা ভাজা দিয়ে তারপরে মশলা কম দিয়ে ঝোল রান্না করব।
একদম দেশাল, অরিজিনাল দেশি।
আর দিব হলো এই যে কাঁচা টমেটো। এই যে দেখুন এইগুলি আজকে ছিঁড়া হয়েছে। তো অনেক ভিডিওতে তো কাঁচা পাকা তোলা দেখাইছি, এই জন্য আজকে তোলা দেখাই নেই।
হুম
এই যে তুলে আনলাম, এক সাজি হয়েছে পাকা টমেটো। আর এই কাঁচা এই কয়টা ছিঁড়ছি হলো এই যে তরকারিতে দিব, একটু টক টক লাগবে, ভালো লাগবে।
হুম ভালো লাগবো,
আর হলো এই যে টমেটোগুলি আজকে ভাজা করব ডিম দিয়ে, এই যে ডিম দিয়ে টমেটোগুলো ভাজা করবো, একটু গলে গেল ভাজাটা অনেক ভালো লাগে। আর তরকারিতেও দিব, এই যে ভেন্ডি দিব। দেখেন এইটা হইলো, এইটা এইটা কিন্তু ভেন্ডি, আর যেটা ঢেঁড়স কয় ওইটা হলো বড়টা।
একদম দেশাল। হুম হুম এটা ভেন্ডি,
এটা হলো ভেন্ডি, একেবারে টাটকা, মনে হয় আজকে ছিঁড়ে আনছে, যে এই যে কষ বোটায়।
এক এক নগদ গোটা ভরা কহস।
হ্যাঁ, এই কয়েকটা ভেন্ডি তরকারিতে দিব। তাহলে বন্ধুরা দেখতে থাকুন। শাকগুলি না ওই সাইডে নামাই রাখো, পাকা তো ধোয়া, একটু আগেও ধুইছি, পাকা ধুয়ে মুছা রাখি, প্রত্যেক দিন দুইবার করে ধুই, সুন্দর থাকে। ওখানে রাখো। এই টমেটোগুলি ধুয়ে নেই। এই দেখো এটা চেরি, ছোট্ট চেরি ফলের মতন, পাইকে এক নরম হয়ে গেছে।
ছোট্ট পাইকা টুইটুম পড়ে গেছে।
হুম, দেখো ভিতরে কত সুন্দর। এবার মাশাল্লাহ দুই মাস হয়ে গেল টমেটো খাইতেছি না গাছের কাঁচা পাকা,
গাছের জিনিস, গাছের জিনিস হলো সেরা জিনিস। নিজে হাতে লাগানো গাছ,
ইনশাল্লাহ ভালোই খাইলাম।
এটা আল্লাহর রহমত মনে করো।
কড়াইটা বসাই দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ ভাজার জন্য জিরার গুঁড়াটা ঢাইলে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, তেলতে দিলাম। এখন আমি মাছগুলি মাখাই নিব। এই যে বড়গুলি হালকা ভাইজে তরকারি রান্না করব ঝোল, আর এইগুলি ভাজা খাওয়ার জন্য ছোটগুলি। এখন মশলা মাখাই নিব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। উঠাই নিব।
ভাজা হয়ে গেল। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল।
এই যে ফ্রিজে রাখছিলাম, ঠান্ডা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা হয়েছে না? যাক, এইবার বাঙ্গি তে বাঙ্গির রে তে বাঙ্গির, এবার তোরে খাইলে।
যে কয়টা হবো দিয়ে আসি।
হ্যাঁ দিয়া
দিয়ে আসেন একবারে।
দেখো অবস্থা।
খাও। একটা তেজপাতা, দুইটা শুকনো মরিচ, জিরা। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিই কাঁচা মরিচ। মশলা কষানোর জন্য একটু পানি দেবো, দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, জিরার গুঁড়াটা নামানোর আগে দিয়ে দেবো। মশলাটা কষাই নিলাম। এখানে যে আলু দিয়ে দিই, এখন একটু সামান্য পানি দিব, যে আলুটা হাফ সিদ্ধ হয়ে গেলে আর সবজি দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিই।
আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব এই যে কাঁচা টমেটো। এখন দিয়ে দেব এই যে লাউ ডোগা, লাউ শাকের ডোগা, মিষ্টি লাউয়ের ডোগাই বেশি, পানি লাউয়ের ডোগাও আছে।
হুম।
নিলাম। সবজি কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ভেন্ডি। এখন ঝোলটা দিব। ঝোলটা একটু কমই দিলাম, বেশি জ্বালাম করবো না, দশ মিনিট পনেরো মিনিট জ্বালাম হইলেই তরকারিটা হয়ে যাবে। তো এখন বলক ওঠার জন্য ঢাকনা দিয়ে দিই। এখন মাছ দিয়ে দিব। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। এখন আর একটু জ্বালা হলেই তরকারিটা হয়ে যাবে।
তরকারিটা হয়ে গেছে, নামাই নিব। তরকারিটা নামাই নিলাম। রান্না হয়ে গেল নদীর মাছ দিয়ে বাড়ির গাছের সবজি দিয়ে পাতলা ঝোলের তরকারি। তো ঝাল মশলাটা একটু কম দিছি, গরম তো, গরমে এভাবে রান্না করে খাইলেই ভালো লাগে। শুকনা মরিচ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিই কাঁচা মরিচ। এখন দিয়ে দেবো এই যে ডিম। ডিমটা ভালো করে ভাজা নিলাম। এখন দিয়ে দেবো টমেটোগুলি, দিয়ে দেবো লবণ। হয়ে গেল আমার টমেটো ভাজা। এখন উঠাই দেব। এখন চাটনির মতো হয়ে গেছে টমেটো চাটনি। এটা একটু চিনি দিলেও হয়, কিন্তু দেই নেই, যে গরম তো একটু টকটাই ভালো লাগবে। আর রান্না হয়ে গেল টমেটো চাটনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen এ রান্না হয়েছে মিষ্টি লাউ শাকের ডোগা দিয়ে আলু, কাঁচা টমেটো, ভেন্ডি দিয়ে নদীর মাছের ঝোল, সাথে বাড়ির গাছের পাকা টমেটো দিয়ে ডিম দিয়ে সুস্বাদু টমেটো চাটনি ও পুঁটি মাছ ভাজা। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
পুঁটি মাছ ভাজাটা এত স্বাদ হয়েছে বলার মতো না, একদম স্বাদ।
নদীর যে কোনো মাছ,
ও দারুণ দারুণ।
নদীর মাছ বলতেই হ্যাঁ ভালো হয়।
স্বাদ হইব না কে, নদীর যে নদীর মাছ স্বাদ নাই।
এখন তো সব মাছ নদীতে, এখন তো আর খাল বিল কিছু নাই, সব শুকাই গেছে। বিল পাওয়ার কাছে সব শুকাইয়া। দারুণ হয়েছে, দারুণ। দাও এখন ঝোলের তরকারি দাও। পুঁটি মাছ তো ভালোই খাইলাম ইনশাল্লাহ, আল্লাহ খাওয়াইলো।
এটাও বড় পুঁটি মাছের ঝোল।
এটা কি বড় সাইজগুলো আলাদা করেই করতাম,
হ্যাঁ, আলাদা বড় সাইজ করে করবো।
দেখে তো মনে হইতেছে সেই জল দাও। হম আব্বারই দেন, প্লেট দেন, দিয়ে দাও করে আবার মাছ দাও।
আব্বা প্লেট বাদ।
মজা হয়েছে, বহু মজা হয়েছে, এই জলটাই সেই। হুম মাছটা দারুণ দারুণ, বহু মজা। চল দিয়ে তো ভাত খাওয়া যাবো তিন প্লেট। হুম কাঁচা টমেটোর আলাদা একটা গুণ আছে বুঝছাও, এই ফ্লেভারটা আছে না, সেই লাগতেছে,
হুম, হালকা একটু টক লাগতেছে কাঁচা টমেটো।
বহু মজা হয়েছে। হুম আর এই যে বড় মাছগুলো আছে না, প্রত্যেকটা মাছের পেটে মনে হয় ডিম এখন।
হুম, ডিম আছে,
হ্যাঁ
অনেকদিন।
ডিম আছে।
এটাই দেখলাম, দারুণ দারুণ।
আব্বা প্লেট দেন, এই যে টমেটোমের এটা দেই, চাটনিটা দেই, এটা দে ভরে খান।
দাও চাটনি দাও।
দাও মা, নাও তুমি নিয়ে নাও। তরকারিটা মিলে খাইলে মনে হয় ভালো লাগবে। আবার একটু ঝোল দাও, দাও।
বাড়ির গাছের টমেটো চাটনি অনেক স্বাদ হয়েছে,
ভালো হয়েছে না মা? টক হয়েছে, ভালো লাগতেছে,
খুব মজা,
দারুণ হয়েছে, দারুণ
অনেক মজা হয়েছে।
মজা,
ও আই ভাই রে,
ভালো হয়েছে চাটনি না?
হুম,
হাই ফাই হয়েছে,
দারুণ মজা হয়েছে।
আসলে মজা হয়েছে, অনেক মজা।
এই টকের জন্য আমার বেশি ভালো লাগতেছে।
টকের লেগে
আর ডিমের যে একটা বাসনা ভাইজে দিছি ভালো করে।
সেরকম হয়েছে, অসাধারণ খাবার খেলাম।
ভাত
দাও অল্প কটা ভাত দাও, মজা হয়েছে, সেই মজা।
বাড়ির গাছের টমেটো সত্য, কিন্তু সারা দেওয়া যাবে না, মুশকিল এই জায়গায়। কিনে এনে বুনতে হইব, উপায় নাই। তাড়াতাড়ি ভালো কাম হইতো। গাছটা খুব সুন্দর।
জাতটা অনেক ভালো করছে।
হুম।
রাখার চেষ্টা করলে চেষ্টা করে দেখা যায়, পাকা টমেটো হয়
কেমনি পাকা টমেটো, পাকা টমেটো কেমনি কি করবা শুকায়।
শুকায়।
আলহামদুলিল্লাহ আতামানা সাক্কানা ওয়া যালামনা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ও লাখ শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।